উনিশশো আটাত্তর সালে একজন খ্রিস্টান পণ্ডিত মাইকেল এইচ হার্ট একটি বিখ্যাত বই লিখেন। বইটির নাম ছিল The One Hundred Ranking of the Most Influential Person in History. এই বইতে তিনি ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী একশো জন মানুষের তালিকা করেন। তালিকার এক নম্বরে তিনি রেখেছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র একজন ধর্মীয় নেতা ছিলেন না, বরং তিনি ছিলেন একজন রাজনৈতিক নেতা, সেনাপতি, আইন প্রণেতা, সমাজ সংস্কারক, এক কথায় সবকিছু। মাইকেল হার্ট বলেন, ইতিহাসে একমাত্র মানুষ যিনি ধর্মীয় ও দুনিয়াবি দুই ক্ষেত্রেই অসাধারণ সফল ছিলেন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবী ছেড়ে যান, তখন ইসলাম শুধুমাত্র মক্কা এবং মদিনায় সীমাবদ্ধ ছিল না, তার নেতৃত্বে পুরা আরব জুড়ে ছড়িয়ে পড়েছিল। আজ একশো পঞ্চাশ কোটির বেশি মানুষ ইসলাম ধর্ম অনুসরণ করে চলে। তার শিক্ষাগুলো শুধু ধর্মে সীমাবদ্ধ নয়, বরং ন্যায় বিচার, মানবতা আর সাম্যের দৃষ্টান্ত। মাইকেল হার্ট খ্রিস্টান হয়েও নিরপেক্ষ দৃষ্টিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নম্বরে রেখেছেন। কারণ প্রভাবশালী হওয়া মানে শুধু জনপ্রিয়তা না, কার কথা, কাজ আর চলাফেরা পৃথিবীকে সবচেয়ে বেশি বদলে দিয়েছে সেটাই আসল। তাই একজন মানুষকে বুঝতে হলে শুধু ধর্ম নয়, তার প্রভাব, জীবন ও আদর্শকে দেখতে হবে। আর সেই জায়গায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, থাকবেন চিরকাল ইতিহাসের এক নম্বর মানুষ হিসেবে।